দেখুন, এটা আমার ফিলাপ করে পকেটে করলে ঘুরছি, জমা এখন দিইনি, আমি হালচাল আরো দেখছি। কেন যে কোনো কাজে তাড়াহুড়ো করতে নেই। তাড়াহুড়ো কাজ রহমানি নয়, তাড়াহুড়ো কাজ শয়তানি। স্লো পথে চলতে হয়। টাইম তো দিয়েছে অনেক, কথা বুঝে আসছে না নাই? কিন্তু আমি ফিলাপ করে নিয়ে পকেটে করলে ঘুরছি যে আল্লাহ কি হবে। ভাবছেন আমাদের জন্য দাদা দিদি আছে, হ্যাঁ বলেছিল তো SIR হতে দেবো না আমি বেঁচে থাকতে। SIR হচ্ছে তো, উনি বেঁচে আছে না মরে গেছে? ওনার মুখে এখন কোনো কথা আছে যে চিন্তা করোনি SIR হবে না? এখন কি বলছে? এখন বলছে সবার ফর্ম ফিলাপ না হলে আমি করব না। তার মানে আগে সবাই কর, আবার ক্যাম্প তৈরি করে করে SIR করাচ্ছে। তাহলে কথা কিছু বুঝে আসছে মাথায়? কেউ আমাদের নাই, কেউ আমাদের নাই। যেন SIR কথাটা এসে গেল, আমি আপনাদেরকে দুটোই কথা বিষয় বলে দিই। আমারও জানা ছিল না অ্যাকচুয়ালি এই প্রথম SIR হচ্ছে, এর আগে কখনো SIR হয়নি। এই যে 8 বার বা 9 বার এর আগে হয়েছে, ওটা SIR নয় আইআর হয়েছে। এসআইআরটাই প্রথম হচ্ছে। আর এসআইআরটা কত ভয়ঙ্কর এটা আরো বুঝলাম বিহারে ভোটের পরে। কথা বুঝে আসছে? পুরো ঘোটালা হয়েছে, পুরো ঘোটালা। খারাপ লিখছেন না তো কথা বলছি বলে? কিন্তু আপনার উপায় কি আছে বলুন? ফর্ম ফিলাপ না করলেও তো উপায় নেই বলুন। এমনও তো হতে পারে যারা ফর্ম ফিলাপ করবে না 10 বছর পর তারা ফেসে যাবে। একটা কিছু আইন হবে যে ওই দিনে যারা ফর্ম ফিলাপ করেছিল তারাই থাকবে, বাকিরা থাকবে না। আবার কি করবেন তাহলে? তাহলে ফর্ম ফিলাপ করতেই হবে না চা, আর না করে উপায়ও নেই। আর করে যে আবার কি হচ্ছে আল্লাহই জানে। এখন তো প্লেন জিনিস নিয়ে চলে এসছে। এক দেখুন, এটা আমার ফিলাপ করে পকেটে করলে ঘুরছি, জমা এখন দিইনি, আমি হালচাল আরো দেখছি। কেন যে কোনো কাজে তাড়াহুড়ো করতে নেই। তাড়াহুড়ো কাজ রহমানি নয়, তাড়াহুড়ো কাজ শয়তানি। স্লো পথে চলতে হয়। টাইম তো দিয়েছে অনেক, কথা বুঝে আসছে না নাই? কিন্তু আমি ফিলাপ করে নিয়ে পকেটে করলে ঘুরছি যে আল্লাহ কি হবে। হ্যাঁ, তবে এতটুকু বলবো, ওই লোকগুলো ভালো নয় যারা টেনশনের চোটে মরে যাচ্ছে। এত টেনশন কিসের? হ্যাঁ, এত টেনশন কিসের? কে মায়ের বেটা আছে আপনাকে ভারত থেকে বাদ দেবে? আরে কত প্রধানমন্ত্রী এসেছে মরে চলে গেছে, কত স্বরাষ্ট্রমন্ত্রী এসেছে সব শেষ হয়ে গেছে, কি বলে পদ থেকে চলে গেছে। ঠিক না বেটি? তুমি আমি জনগণ ছিলাম, আছো, থাকবো। এদেশকে স্বাধীন আমরা করেছি, তুমি ওখানে বসে বসে কালকাটি মেরে এ থাকবো যাবে, হয়ে গেল নাকি? আবার এই আমার বাংলায় পূর্ব মেদিনীপুরে ওই কমনাল আগে ইফতার খেতে, এখন আর খাই না, দিন রাত ধরে বলছে 1.5 কোটি রোহিঙ্গা পাঠিয়ে দেবো, অমুক পাঠিয়ে দেবো। এটা বলানো হচ্ছে। কে বলাচ্ছে? যাকে ও রোহিঙ্গার ফুপু বলে। রোহিঙ্গাদের ফুপু কাকে বলে? সে বলছে বল, আরো বেশি করে বল, আমার পুলিশ তোকে পাহারা দেবে, 100 জায়গায় 200 পুলিশ দেবো, কেউ তোকে কিছু করতে পারবে না, তুই যত ভয় দেখাবি মুসলমান তত আমার কোলে আসবে। এসব চলছে সেটিং। আমি যেটা বলতে চাইছি, আপনারা একটু চোখ কান খুলে রাখবেন, ফর্ম ফিলাপ করবেন, জাননেওয়ালা লোক দিয়ে করবেন। এখন তো দেখছি শুক্রবারে আবার আমার বাড়িতে গিয়ে দরবারে গিয়ে দেখি ফর্ম ফিলাপ করছে, বলছে আমাদের করে দেন। অন্য অন্য দিন অফিসে চলে এসছে, এই জন্য আমার অফিসের সামনে আমি ক্যাম্প করে দিয়েছি। কথা বুঝে আসছে যে প্রতি শুক্রবার দিন চলবে, যারা আসবে করে দেওয়া হবে। কেন অনেক লোক একটু হলেও তো টেনশন হয় যে কি হচ্ছে না হচ্ছে, ভুল যদি হয়ে যায় বিপদ হয়ে যাবে। আরে কিচ্ছু বিপদ হবে না, কথা বুঝা, শত ঘাবড়াবার কিছু নেই। ঘাবড়ে গিয়ে যদি মরেই গেলাম, তাহলে সে ঘাবড়ানোর থেকে নাম যদি বাদও যায়, লড়াই করে কিছুদিন তো বেঁচে থাকা যাবে। অত ঘাবড়াচ্ছেন কেন? আমাকে ভুল বুঝছেন না তো? আমি চাই আপনার মূল্যবান জিন্দেগিটা কোনো জালিমদের টেনশনে যেন মরে না যায়। এরা তো টেনশন দিচ্ছে মানুষকে পেরেশান করার জন্য। আমি আপনি কাগজ খুঁজতে পেরেশান, কিন্তু ওয়াকাবের কথা মনে আছে কারো? এই দেখেন ভুলিয়ে দিয়েছি। এ তো প্ল্যান, একটার পর একটা চাপাচ্ছে, আগেরটা ভুলে যাচ্ছে। তিলোত্তমাকে রেপ করলো, তারপরে আবার একটা হলো, তারপরে আবার একটা হলো, তিলোত্তমা বোনকে ভুলে গেলাম, তাকে ভুলে গেলাম, এখানে মারলো, আবার একটা হলো, তারপর তামান্নাকে মারলো, আবার একটা হলো, ভুলে গেলাম। ঠিক তেমনই ওয়াকাফটাকে ভুলাবার জন্য এটা একটা পলিসি হতে পারে না, পারে না? বলুন বলুন। মানুষ তো ওয়াকাফ ভুলেই গেছে, মানুষ শুধু কাগজ নিয়ে ছুটছে কি হবে কি হবে কি হবে। তারপরে এই যে SIR নিয়ে পেরেশান, আর একটা জিনিস চলছে আমার বাংলায়, এ খবর আছে কারো কাছে? বাংলায় নতুন ওবিসি বেরিয়েছে, নতুন ওবিসি কোটা যে চালু করেছে, একটাও মুসলিম ছেলে আজ চাকরি আর শিক্ষার জন্য সুযোগ পাবে না। রাজ্য সরকার প্ল্যান করে বার করেছে এমন ভাবে। তাহলে বলুন আমাদের বন্ধু কে? কেউ আছে কি? বলুন কেউ আছে কি? এজন্যই তো আমি আমার কওমকে বলতাম যে দেখুন এদের ঘরে নিয়েই চলতে হবে, কিন্তু ছেড়ে রাখিসনি, বেঁধে বুঁধে রাখ, বেঁধে বুঁধে নিয়ে চল। কথা বুঝে আসছে? তাহলে দেখবেন সব ঠিক থাকবে। তো যাই হোক, আমি SIR নিয়ে এতটুকুই বলবো, দুটো ফর্ম দেবে এরকম, জেরক্স করবেন, এটা জেরক্স, অরিজিনাল নয়। আমি অত কাঁচা কাজ করি নাকি অরিজিনালে ঘুরবো, পট করে হারিয়ে গেলে বিপদ হয়ে যাবে তো। এটা জেরক্স, কথা বুঝলেন? তা যদি কাটাকুটি কিছু হয় জেরক্সের উপরে হোক, কমপ্লিট হয়ে যাবার পর সেই ফাইনালটা তখন ওই অরিজিনালের উপরে করবেন। করার পর দুটো থাকবে, দুটোকে কমপ্লিট করলেন, যে বিএলওরা আসবে তেনাকে বলবে স্টাম্প মারেন, সই করেন, একটা নিজের হাতে নেবেন, তারপর আর একটা দেবেন, দুটো একসাথে দেবেন না, যে একটা স্টাম্প মারেন আর সই করেন দেন, এটাই এবার স্টাম্প মারেন সই করেন, তাহলে আপনাকে আমি দিচ্ছি, একটা ফটো তুলে রাখবেন। কোনো কারণে যদি আপনাকে চক্রান্ত করা হয়, আপনার উপরে জুলুম করা হয়, আপনাকে ফাঁসানো হয়, আমি এতটুকু আমার ক্ষমতা অনুযায়ী বলে যাচ্ছি, আল্লাহ একটাই লাঠি দিয়েছে, সেই নওশাদকে নিয়ে আপনার পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি লড়তে হয় আপনার হয়ে লড়বো, ঘাবড়ে জীবনটাকে নষ্ট করবেন না। এতটুকু এসে আল্লাহ বলবো, আর কিছু বলবো না। চলে আসেন, আলোচনার দিকে যাচ্ছে, অসুবিধা হচ্ছে? খবরদার মনে রাখবেন, আল্লাহ কোরআনে বলেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, প্রথম দুনিয়ার ভালাইয়ের কথা বলেছে, চাইতে ঠিক তো নাকি? অফিল আখিরাতে হাসানা, তারপরে আখিরাত, অকিনা আযাবান্নার, জাহান্নাম থেকে বাঁচার কথা দোয়া চাইতে বলেছে। তা দুনিয়ার ভালাইয়ের কথা ভাবতে হবে না? হবে না? আজকে কথা বলুন। তবে এখানে আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, এই SIR যদি কারো নাম বাদ যায় তাহলে এর জন্য দোষী কে হবে? কথা বলবেন তো। SIR যদি কারো নাম বাদ যায় এর জন্য দোষারোপ কাকে করবেন? কথা বলতে পারছে না। তাহলে এই যারা এই বিষয়টাও জানেনি তারা কি করবে? SIR যদি কারো নাম বাদ যায় তাহলে মনে রাখবেন কেন্দ্র সরকার রাজ্য সরকার দুই সরকারই দোষী। কেন কেন্দ্র সরকার SIR করাচ্ছে আর রাজ্য সরকার SIR এ সম্পূর্ণ সহযোগিতা করে 90,000-এর কাছাকাছি অফিসার দিয়েছে, এবং ওই অফিসারদের খরচের জন্য 2 কোটি 221 কোটি টাকা রাজ্য সরকার খরচ করছে। আর এদিকে বলছে কি SIR করতে। কথা বুঝে আসছে? এটা মনে রাখবেন।